জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP constable new vacancy এমাত্র প্রকাশিত হলো অফিসিয়াল নোটিশ, ঠিক আছে? KP constable 2024 27/2/2024, ঠিক আছে? ইউটিউবে সর্বপ্রথম জানালাম তোমাদের। আর Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। আজকে তোমাদের কোনো আপডেট দেয়নি, তোমাদের জানো যে তোমরা অবশ্যই Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করার জন্য কোনো আপডেট আজকে তোমাদের দেওয়া হয়নি। আজকে তোমাদের যেটা KP constable new vacancy, ঠিক আছে, এইমাত্র যেটা প্রকাশিত হলো তার বিস্তারিত আমরা অ্যানালিসিস করবো। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, ঠিক আছে? আমরা অফিসিয়াল নোটিফিকেশনটি দেখে নিব। তোমাদের দেখো KP constable কত হাজার তোমাদের ভ্যাকান্সি বের হলো। দেখো কন্টিনিউ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখতে পাচ্ছ তোমরা হচ্ছে তোমাদের দেখো অফিসিয়াল নোটিফিকেশনে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে? পিআরবি কী লিখেছে দেখো, recruitment to the post of the constable lady constable in Kolkata police, ঠিক আছে? এরকম একটা আইকন পেয়ে যাবে তোমরা, গেট ডিটেলস ক্লিক করে দেখো তোমাদের কি লিখেছে। তোমাদের দেখো 27/2/2024, ঠিক আছে? Notice for the recruitment to the post of the constable lady constable in Kolkata police 2024। দেখো 27/2/2024 ইনফরমেশন অ্যাপ্লিকেশন, ঠিক আছে? অ্যাপ্লিক্যান্ট তোমাদের কত করেছে, ঠিক আছে, কত বের হয়েছে তোমাদের অবশ্যই বিস্তারিত বলছি। ভিডিওটি কন্টিনিউ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দেখো তোমাদের হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে West Bengal police recruitment board, Akbar Salt Lake City, Kolkata, ঠিক আছে? তোমাদের দেখো আনরিজার্ভ তোমাদের অবশ্যই দেখো 519টা, ঠিক আছে? আর মেয়েদের হচ্ছে 35টি। আমরা তারপরে দেখে নিব তোমাদের, দেখো তোমাদের তারপরে হচ্ছে তোমাদের 35টি আনরিজার্ভ ইস, আর শিডিউল কাস্ট হচ্ছে তোমাদের দেখো 311টি ভালো পোস্ট আছে, আনরিজার্ভ হচ্ছে 519টি। তারপরে হচ্ছে শিডিউল ট্রাইব আছে তোমাদের 69, ঠিক আছে, 70-এর কাছাকাছি। এবার তোমাদের দেখে নাও, তোমরা অবশ্যই দেখে নাও তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা কত। ভ্যাকেন্সির সংখ্যা দেখতে পাচ্ছ 270টি হচ্ছে মেয়েদের আর 3464 হচ্ছে ছেলেদের, ঠিক আছে? টোটাল ভ্যাকেন্সি 3464। অবশ্যই তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, ঠিক আছে? তোমাদের আবেদন কবে থেকে সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিও, মানে ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ পিআরবির নোটিফিকেশনটি, ঠিক আছে? তোমাদের দেখো তোমাদের আবেদন কত তারিখ থেকে, তোমাদের অবশ্যই এখানে নোটিশে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক থাকবে, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করে তোমরা নোটিশটি নিয়ে নেবে, ঠিক আছে? তোমাদের দেখো তোমাদের অবশ্যই নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই দেখো অ্যাপ্লিকেশন ফর্ম 7 days মধ্যে তোমরা করতে পারবে, ঠিক আছে? 1/4/2024 থেকে 7/4/2024, ঠিক আছে? Application serial registration date of birth দিয়ে তোমরা করতে পারবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন এ দেখো কত তারিখে তোমাদের application form must be submit করতে পারবে অনলাইনে, ঠিক আছে। কত তারিখ? 1/3/2024 থেকে 29/3/2024-এর মধ্যে, ঠিক আছে। 23টা দেখো তোমাদের টাইমও দিয়ে দিয়েছে, ঠিক আছে। অবশ্যই তোমাদের এত তারিখ থেকে তোমাদের অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবে, ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে। আর অবশ্যই আপডেটটি ভালো হচ্ছে, আপডেটটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। KP কনস্টেবলের এরপরে হচ্ছে WBP constable 12000, সবার প্রথমে আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.